বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। শম্পার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। চলো, আজকে আমার সব রান্না বান্না হয়ে গেছে, পুজো হয়ে গেছে, এখন বাজে 9:30। আমরা যাচ্ছি নদী স্নান করতে, আর রাঁধুনি কাকিমা যাচ্ছে, তাই আমরা কাকিমার সঙ্গে আমরাও যাচ্ছি। চলো নদী স্নান করে আসি।
চলো আমরা টোটো করে যাচ্ছি খড়ি নদী চান করতে। আমি গঙ্গা স্নান করে এসেছি, তবুও আমি যাচ্ছি, সবাই যাচ্ছে বলে আমারও ইচ্ছা করলো, তাই আমি যাচ্ছি। তোমার দাদাভাই বকছিল, বল যেতে হবে না খড়ি নদীতে চান করতে, তবু বললাম যাই, সবাই তো যাচ্ছে, তা যাচ্ছি, বেশ ভালোই লাগছে। এত সুন্দর পরিবেশটা, এরকম পরিবেশটা দেখতে পেতাম না। আমি প্রথম যাচ্ছি। দেখো চারদিকে সবুজ কেমন। চলে এলাম খড়ি নদীর ঘাটে, কি সুন্দর বাঁধানো দেখো। আমি উপর থেকে ছবিটা তুলছি, ওইখানে নেমে গিয়ে স্নান করতে হলো, খুব ভালো লাগলো। আর সব দিকে বাঁধানোও আছে। চলো এবার চানটা করে নিই। দেখো জলে নেমে পড়লাম, কাকিমা রয়েছে পাশে, আর আমাদের পাশের বাড়ি একজনও এসেছিলো। বেশ ভালোই লাগছে চান করতে। আর খুব স্রোত যাচ্ছে, বেশি জলে নামে নেই, অল্প জল থেকেই চান করছি, কিন্তু মনে হচ্ছে জলে বসেই থাকি, খুব ভালো লাগছিল। বন্ধুরা চান হয়ে গেছে। চান হয়ে গিয়ে আমাদের এখানে ঠাকুর ছিল, ঠাকুরগুলোকে একটু ধূপ দিলাম, একটু প্রসাদ দিলাম, তারপর আমরা একটু প্রসাদ মুখে পড়লাম। এবার চলো আমরা এখান থেকে বাড়ি চলে যাব। দেখো টোটোতে উঠে বসে পড়েছি, এবার টোটো ছাড়বে, ওই পিসিমণিটা আসুক তারপরেই টোটো ছেড়ে দেবে। ও বাড়িতে এসে দেখছি বসে আছে মহারাজা, কলা খাবে বলে, অন্য কিছু তো খাবে না, শুধু কলা খাবে। ওকে আবার একটা কলা দিলাম, কলাটা আমাদের আম গাছের গোড়ায় বসে বসে খাচ্ছে উঠোনে। দেখো অন্য কিছু দাও খাবে না। আর একটা রয়েছে ওপরে, ও খাচ্ছে আম গাছের পাতাগুলো। এ শুধু কলা খাবে, আর আলু দাও, পটল দাও, ঝিঙে কিচ্ছু খাবে না। ও কাকিমা এসে নারকোল করলো নাড়ু করে বলে, আমাদের বাড়ি আজকে চলে এসেছে, নারকোলগুলো কুড়ছে। নারকোলগুলো কুড়া হয়ে গেছে, এর মধ্যে গুড়টা দিয়ে দিচ্ছে। গুড়টা দেওয়ার পর মাখাবে, মাখিয়ে তারপরে গ্যাসে বসাবে। নারকোল নাড়ু বসানো হয়ে গেছে, এবার এগুলো ভালো করে নাড়াচাড়া করতে হবে, তারপরে এগুলো পাকাতে হবে। দেখো নাড়ুগুলো হয়ে গেছে, ফেনটা হয়ে গেছে, দিয়ে পাকাচ্ছি। আগের দিনে শিরি নাড়ু করতে গিয়ে হাতগুলো পুরো ছাল উঠে গিয়েছিলো, তারপরের দিন দেখছি। আর এইগুলো তবু একটু ঠান্ডা হলে পাকানো যায়, আর শির নাড়ু তো ঠান্ডা হলে পাকানোই যাবে না। চলো নাড়ুগুলো পাকিয়ে নিই। দেখো আমার নাড়ুগুলো পাকানো হয়ে গেল। কাদের কাদের নাড়ু করতে বাকি আছে বলো, আমি তাদের বাড়িতে গিয়ে করে দিয়ে আসবো। সিঁড়ি নাড়ু, গুড়ের নাড়ু, চিনির নাড়ু, যা বলবে তাই করে দিয়ে। দেখো নাড়ুগুলো হয়ে গেল, ঠিক আছে, টাটা, শুভরাত্রি। আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি, আবার কাল দেখাবো একটা নতুন ব্লগে।